আসলে রাস্তার মধ্যে গাড়িটা কি হয়েছে, কে ভাঙছে, একটু যদি কইতা।
মানে ও ওখানে এক রিক্সা ড্রাইভারের লগে আমার বেজাল হইছে, আমার গাড়িত রিক্সা ড্রাইভারে পিছেদি মারি দিছে। তারপরে ও আমি রিক্সা ড্রাইভারে লামিয়া কুদানিত লাগছিলাম, আর ও রিক্সা ড্রাইভারের পক্ষ ইয়া কতটা আইছইন কই থাকি, আইয়া ও ইট দি ইটাইয়া পাথর দিয়া আমার গ্লাস উলাস ভাঙ্গিয়া দরজাত চাবাইয়া রিক্সা ড্রাইভারের ও সব পক্ষ ধরিয়া আমার গাড়ির ভিতরে হামাইয়া আমারে খুব খারাপ অবস্থায় আমার গাড়ি গুড়ি ভাঙ্গিয়া।
আপনার গাড়িটা কোন জায়গার?
আমার গাড়ি চৌহাট্টা।
চৌহাট্টা, ওই যে স্ট্যান্ড আছে, স্ট্যান্ডের। মানে আপনি ওই যে মসজিদের সামনে আসার পরেই রিক্সার সাথে ঝামেলা হয়?
ওখানে, ওখানে সামনে হওয়ার পরেও।
এখন যারা ভাঙ্গাভাঙ্গি করছে, কেউরে আটকানি হয়েছে?
না, কেউরে আটকানি হইছে না, কেউ পাইছেন না।
মানে উল্লি করিয়া মারিয়া ভাঙ্গিয়া গেছে কি?
উলির উপরে মারিয়া ভাঙ্গিয়া গেছে।
আসলে এই যে অবস্থা দেশের, যার মন চায়, যেখানে মন চায়, উল্লি মারিয়া যা মন চায় তা করিলায়। এই আপনার কিতা বক্তব্য? আপনি তো শিকার, আজকে ডাইরেক্ট শিকার।
আর কিতা কইতাম ভাই, ইটা যে যেলান মনে করে ওলান চলের এখন, বুঝছইন নি? যে যেলান মনে করে, কোনো জিও নাই তার উপরে। তা ইটা কিতা মাততাম আমি, আমার মাথার কোনো জিও আমি পাইতাম না, বুঝছইন নি?